নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, কিছু কিছু গোলাপ গাছের গ্রোথ নেই বললেই চলে। যে সমস্ত গোলাপ গাছের কোনো রকমের গ্রোথ নেই, একদম জিরো গ্রোথ, তো জিরো গ্রোথ গোলাপ গাছকে কিভাবে আমরা পরিচর্যা করব এবং কিভাবে একটু ভালো রেজাল্ট পাবো, আজকের ভিডিওতে আমি সেই ব্যাপারটাই আপনাদের কাছে আলোচনা করব। দেখুন, একটা গোলাপ গাছে তখনই ভালো ফুল হবে বা একটা গোলাপ গাছকে তখনই ভালো দেখতে লাগবে যখন গাছটার মধ্যে প্রচুর গ্রোথ থাকবে। এই গাছটাকে দেখুন কত সুন্দরভাবে ফুল ফুটে আছে এবং কত পরিমাণে দেখুন কুঁড়ি হয়েছে। তো এই রকম গাছ বা দেখুন এই রকম গাছ, মানে কচি পাতাতে একদম গাছ ভর্তি হয়ে আছে, ফুল পর্যন্ত কাটার সময় পায়নি, তবুও দেখুন গাছের গ্রোথের কোনো রকমের মানে হেরফের হয়নি। বা এই দিকে একটা গাছ দেখাবো, দেখুন গাছের পাতা বলে দিচ্ছে যে গাছ কীরকম আছে। প্রত্যেকটি ডালে ডালে কুঁড়ি হচ্ছে এবং গাছের পাতা দেখুন একদম ফ্রেশ পাতা। তো এই রকম গোলাপ গাছ তো আমরা সবাই চাই, কিন্তু আমরা যে সমস্ত গাছগুলো করছি দীর্ঘদিন ধরে একই জায়গায় গাছ বসে আছে, গাছের কোনো রকমের আমরা গ্রোথ দেখতে পাচ্ছি না। তো জিরো গ্রোথ গাছকে কিভাবে আমরা পরিচর্যা করব, কি করলে ভালো হবে, তো সেই ব্যাপারটা আমি আজকে অনেকটা সহজ করে বলার চেষ্টা করব। ঠিক আছে, খুব সহজ করে। যখন আমি ফার্স্ট বাগান করেছিলাম আমি কি কি করেছি, তো সেইভাবে আপনাদেরকে বলার চেষ্টা করব, যাতে করে আপনারা এই ভিডিওটা দেখার পরে যে পরিচর্যাটা করবেন সেই পরিচর্যাটা করে অবশ্যই যেন ভালো একটু রেজাল্ট পান। তো বন্ধুরা, প্রথম কথা বলি, জিরো গ্রোথ গাছের জন্য ফার্স্ট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা রুটিন বানিয়ে নিতে হবে। তো এই রুটিনটা মাস ভিত্তিক যে আমাদের রুটিন আমরা বলি, সেই রুটিনের সাথে মানে এক হবে না। এই রুটিনটা একটু আলাদা রকমের রুটিন। এখানে ধরুন আপনাকে মেন তিনটি কাজ করতে হবে। এক, রুট ট্রিটমেন্ট, দু নম্বরে হচ্ছে গাছের খাবার, আর তিন নম্বরে হচ্ছে অন্যান্য পরিচর্যা। তো এই তিনটি কাজ করলেই জিরো গ্রোথ গাছগুলোর মধ্যে অবশ্যই একটু গ্রোথ আনা সম্ভব হবে। টাইম দিতে লাগবে, ঠিক আছে। এই ভিডিওটা দেখলেন, পরিচর্যা করলেন, আর সঙ্গে সঙ্গে জিরো গ্রোথ গাছের মধ্যে গ্রোথ শুরু হয়ে গেল, এমনটা কিন্তু সম্ভব নয়। এই গাছগুলোকে একটু টাইম দিয়ে আমাদেরকে পরিচর্যা করতে হবে। একটা গাছের এই যে সুন্দর যে গ্রোথ, এই গ্রোথটা হচ্ছে মানে কি, আর এই যে প্রচুর কুঁড়ি হচ্ছে মানে এর যে রুট জোন আছে সেই রুট জোন কিন্তু ঠিকঠাক আছে।
রুট স্ট্রাকচার যদি গাছের ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনি কোনো খাবার দিয়ে, কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস বলুন বা কোনো রকমের পিজিআর বলুন বা আদার্স কোনো মেডিসিন দিয়ে কিন্তু কখনোই ভালো গাছ কিন্তু করতে পারবেন না। ভালো গাছ করতে গেলে ওর রুট সিস্টেমটা আগে থেকে স্ট্রং থাকতে হবে। তো রুট সিস্টেমটাকে স্ট্রং করার জন্য আমরা দুটি ব্যবস্থা নেব। প্রত্যেক সপ্তাহে একদিন করে আমরা রুট ট্রিটমেন্ট করব। রুট ট্রিটমেন্ট করতে গেলে তিনটি জিনিস লাগবে। একটা রুট হরমোন লাগবে, কাটিং এর যে রুট হরমোনটি আছে সেটা খুব ভালো রুট ট্রিটমেন্ট করার জন্য। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে একটি fungicide, Ridomil gold fungicide root ট্রিটমেন্টের জন্য ভালো। আর তিন নম্বরে লাগবে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড গাছের রুটটাকে বাড়ায় এবং নতুন করে রুট নিয়ে আসতে সাহায্য করে এবং তার পাশাপাশি গাছটাকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। ঠিক আছে, তো এই তিনটি জিনিস দু গ্রাম করে আমরা নিয়ে নেব। এক লিটার জলে ভালোভাবে জলটি গুলিয়ে নেব। সেই জলটি প্রত্যেকটি টবের গাছে আড়াইশো থেকে তিনশো এমএল করে জল আমরা প্রত্যেক সপ্তাহে এক একটি গাছে দেব। তো এই কাজটা করলে রুট ডেভেলপমেন্টটা ঠিকঠাকভাবে শুরু হবে। একটা গাছের রুট যখনই ভালোভাবে ডেভেলপমেন্ট হবে তখনই দেখবেন গাছের মধ্যে সার্বিক গ্রোথটা আপনি আনতে পারছেন। একটা গাছের রুট ভালো না হলে কখনোই কিন্তু গাছটির মধ্যে সার্বিক গ্রোথ যে ঠিকঠাক থাকার কথা সেটা কিন্তু ঠিক থাকবে না। এই সুন্দর কচি পাতা তখনই আসবে যখন গাছের রুটটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। তো গাছের রুটটা আপনাদেরকে স্ট্রং করতে হবে এই রুট ট্রিটমেন্টের মাধ্যমে। এটা নাম্বার ওয়ান। আর নাম্বার টু, সেটা হচ্ছে একটা খাবার থাকবে, সেই খাবারটা হচ্ছে বারো একষট্টি শূন্য। জিরো গ্রোথ গাছে আপনি বেশি ফুল চাইছেন এমনটা নয়, আপনি যেটা চাইছেন গাছটার মধ্যে একটু এনার্জি দিতে। তো এনার্জি হিসাবে ওকে বারো একষট্টি শূন্য খাবারটা যদি দেন, সেক্ষেত্রে যেহেতু এটা একটা ফসফরাস বেস খাবার, প্রচুর পরিমাণে কিন্তু গাছে রুট আসবে। ঠিক আছে, বারো একষট্টি শূন্য খাবারটার মেন কাজেই হচ্ছে প্রচুর পরিমাণে রুট নিয়ে আসে। তো রুটটা প্রচুর পরিমাণে আসবে। একদিকে রুট ট্রিটমেন্ট, অন্যদিকে বারো একষট্টি শূন্য খাবার ফিডিং, এই দুটো যদি পাশাপাশি একটা সপ্তাহেই আমরা দু তিনটি সপ্তাহ ধরে করি, তাহলে গাছটার মধ্যে এই জিরো গ্রোথ থেকে আমরা অন্তত ফাইভ পার্সেন্ট কি টেন পার্সেন্ট গ্রোথ আমরা অবশ্যই আনতে পারবো। ঠিক আছে, জিরো গ্রোথ গাছের জন্য এই দুটি কাজ প্রত্যেক সপ্তাহে নিয়ম ধরে একদম আপনি হয়তো একটা ডেট ঠিক করে নিলেন যে এই তারিখে করেছিলাম, পরের সপ্তাহে এই তারিখে করব, বা এইবারে আমি রুট ট্রিটমেন্ট করব, এইবারে আমি বারো একষট্টি শূন্য খাবারটি আমি আমার গাছে দেব। এটা কিন্তু অবশ্যই একদম করতে থাকুন। এটা করলে অনেকটাই ভালো কাজ হয়ে যাবে। ঠিক আছে, আমি বলেছিলাম যে তিনটি মেন কাজ করতে হবে। এক নাম্বার হচ্ছে খাবারের কথা বলেছিলাম, দু নম্বরে রুট ট্রিটমেন্টের কথা বলেছিলাম, আর তিন নম্বরে বলেছিলাম অন্যান্য পরিচর্যা। অন্যান্য পরিচর্যার মধ্যে আমি কি কি বলছি শুনুন, খুব সহজ করে বলবো। অনেক জটিল তথ্য এই ভিডিওতে আমি বলছি না এই কারণে, কারণ যাদের গাছের কোনো গ্রোথ নেই তারা পাঁচ দিনে সাত দিনে কোনো রেজাল্ট তো পাবেন না। আর এমন এমন জটিল জটিল কাজ, অনেক কিছু দামি প্রোডাক্ট আমি এই কারণে বলছি না, কারণ যারা শখে বাগান করছে তাদের ক্ষেত্রে একদম যে গাছটার কোনো রেজাল্ট আমরা পাইনি সেই গাছটার পরিচর্যা করতে গিয়ে যদি আমি অনেক কিছু বলে দিই সেক্ষেত্রে কিন্তু তারা অনেকটাই মানে হতাশ হয়ে উঠবেন। তো তাদের জন্য তাই আমি খুব সহজ করে বলছি, মানে যেটা না করলেই নয় সেটুকুই বলছি, ঠিক আছে। এবারে যেটা অন্যান্য পরিচর্যার মধ্যে নাম্বার ওয়ান, সেটা হচ্ছে কীটনাশক। কীটনাশক হিসাবে বন্ধুরা সুপার সোনাটা অবশ্যই ইমিডাক্লোরোপিডের সাথে অ্যাড করে দেবেন, ঠিক আছে। আরেকবার বলে দিই ব্যাপারটা, ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের মানে সতেরো দশমিক আট এস এল কম্পোজিশনের যেটা কনফিডর, তো সেই কনফিডর নেবেন এক এম এল আর তার সাথে সুপার সোনাটা দু এম এল, ঠিক আছে। এক লিটার জলে মিশিয়ে বিকেলের টাইমে স্প্রে করবেন, বাম্পার রেজাল্ট পাবেন। না থাকবে গাছে কোনো পোকা, সাথে সাথে গাছের গ্রোথ একটা নতুন করে শুরু হবে। এক সপ্তাহ না হোক দুই থেকে তিন সপ্তাহ এটা করুন, অবশ্যই গাছে গ্রোথ শুরু হবে। ওই যে বললাম জিরো পারসেন্ট গ্রোথটা যখন একটা গাছের মানে হয়ে যায় তারপরে ওই গাছের গ্রোথ নিয়ে আসা একটু কষ্টকর হয়। তবে যদি আমরা দু পার্সেন্ট পাঁচ পার্সেন্ট গ্রোথও একটি গাছে নিয়ে আসতে পারি তাহলে দেখব যে গাছের গ্রোথ শুরু হয়ে যাচ্ছে। আমি একটা গাছ আপনাদেরকে দেখাবো, এই গাছে দীর্ঘদিন পর্যন্ত গ্রোথ ছিল না, এই যে গাছটি, ঠিক আছে। এর কি হতো না, ব্লাইন্ড শ্যুট হয়ে যেত। ব্লাইন্ড শ্যুট হলেই কি করতে হবে, দেখুন গাছটা যে খুব খারাপ কন্ডিশনে এরকম নয়, গাছটার মধ্যে কোনো গ্রোথ ছিল না, অনেক দিন পরে পুরো শীতকালে হয়তো ফুল দেয়নি, এই প্রথম একটি কুঁড়ি হয়েছে, ঠিক আছে। তো এই গাছটির আমি কিভাবে ট্রিটমেন্ট করেছি না, এইরকমভাবেই আমি করেছি, ঠিক আছে। জিরো গ্রোথ অনেক সময় আমাদের বাগানেও হয়ে যায়, তবে হ্যাঁ পরিমাণে খুব কম হয়, যেহেতু আমরা অনেক কিছু এখন পরিচর্যার ব্যাপারটা জেনে গেছি তাই আমাদের এতটা মানে অসুবিধা হয় না, তবে হয়, ঠিক আছে, হয় না এমনটা না, হয় মাঝে মধ্যে, তবে আমরা নিজে নিজেই পরিচর্যা করে সেটাকে ঠিক করে নিতে পারি। তো যখনই ব্লাইন্ড শ্যুট হবে, ব্লাইন্ড শ্যুট হলেই তখনই আপনাকে একটু করে ডাল, ধরুন এখানে যদি ব্লাইন্ড শ্যুটটা হয়ে যায় একটুকু নিচ থেকে এই জায়গা থেকে আমাদের কেটে বাদ দিতে হবে। কতবার কাটতে হবে এটা বলা মুশকিল, আপনাকে একবার কাটতে হতে পারে, দুবারও কাটতে হতে পারে, তিনবারও কাটতে হতে পারে, চারবারও কাটতে হতে পারে। আমি অনেক গাছে দেখেছি, যেমন এই গাছটাই যে দেখাচ্ছিলাম, এই গাছটাই কিন্তু আমাকে পাঁচ ছবার কাটতে হয়েছে, ঠিক আছে। আর এই যে সিজনটা চলছে এখন কিন্তু গোলাপ গাছের ভালো গ্রোথ হবে, এই কচি পাতা, ঠিক আছে, বা আমাদের এখন প্রচুর ব্রাঞ্চ এগুলো আসবে। যদি এই সময়টায় না পারি তাহলে তীব্র গরমটার সময় কিন্তু আমরা আর কিছুই করতে পারবো না, সেই গাছগুলো ওই জিরো গ্রোথ নিয়েই থেকে যাবে পুরো বর্ষার টাইমটাতে, মোটামুটি ওই জুলাই আগস্টের দিকে আর একটু গ্রোথ নেবে, তাছাড়া কিন্তু গাছের আর আমরা গ্রোথ আনতে পারবো না। তো ভালোভাবে এইগুলো পর্যবেক্ষণ করতে হবে। আর তার সাথে সাথে যেটা থাকে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড আপনাকে ওই আপ ডাউন সিস্টেমে বলি যেমনভাবে আমি, অর্থাৎ প্রথমবারে দু গ্রাম, তারপরে বারে দেড় গ্রাম, কোনোবারে এক গ্রাম, তারপরে আবার দু গ্রাম, তো এরকম আপ ডাউন সিস্টেমে ফাঙ্গিসাইডটা প্রত্যেক সপ্তাহে একবার করে দেবেন। আর গাছকে সকাল এবং বিকেলে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে স্নান করাবেন। দেখতেই পাচ্ছেন আমার বাগানে সবসময় এরকম পাইপ থাকে। কিছুক্ষণ আগেই আমি গাছে জল স্প্রে করেছি, দেখতেই পাচ্ছেন এখনও গাছের পাতা ভিজে আছে। তো ঠান্ডা জল স্প্রে না করলে কিন্তু গোলাপ গাছ রাখা যাবে না, প্রচুর পোকামাকড়ের উপদ্রব হবে। আমি তো কীটনাশক দিচ্ছি, দেখুন এই যে এখানে দেখুন ফুলে কুঁড়িতে পোকা অ্যাটাক করেছে। তো এরকম অ্যাটাক হবে, মাঝে মধ্যেই হবে, আমাদের বাগানও হয়। তো যত ঠান্ডা জল স্প্রে করবেন তত এই পোকামাকড়ের অ্যাটাকগুলো যাবে, বাগানটা অনেক বেশি ক্লিন হবে। তো এই মেন কাজগুলো থাকে। আর জিরো গ্রোথ যে সমস্ত গাছে, সেই সমস্ত গাছে প্রচুর পরিমাণে জৈব খাবার দেওয়ার দরকার নেই, বা জৈব খাবারটা এখন একদমই স্টপ করে দিন। অন্যান্য খাবার বারো একষট্টি শূন্য ব্যতীত অন্য কোনো খাবার আমি দিতে বলবো না, পিজিআর আলাদা করে দিতে বলবো না। আমি ওই যে বললাম সুপার সোনাটা যেহেতু দিচ্ছি, সুপার সোনাটার মধ্যে অনেক কিছু উপাদান আছে, পিজিআর একটা খুব সুন্দর উৎস, ভালো কাজ হয়ে যাবে। অন্য আর কিছু নতুন করে ওই গাছকে করতে হবে না, একটু যত্ন পরিচর্যা করুন আর একটু সময় নিয়ে পরিচর্যা করুন, দেখবেন অবশ্যই কিন্তু গাছের গ্রোথ শুরু হবে। জিরো পারসেন্ট গ্রোথটাকে যদি ফাইভ বা টেন পারসেন্ট নিয়ে আসতে পারেন তাহলেই দেখবেন ওর মধ্যে গ্রোথ স্টার্ট হয়ে যাবে। যেমন আমি একটু আগে একটা গাছ দেখাচ্ছিলাম যে গাছের গ্রোথ ছিল না, কিন্তু এখন সুন্দর গ্রোথ নিতে শুরু করেছে এই যে গাছটি। তো এই গাছটির যেমন আমার গ্রোথ হচ্ছিল না, আমি এরকমভাবেই করেছি, ভালো ফলাফল পেয়েছি, সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।